বিশ্বের পাঁচটি অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা হল: এক. চুম্বক মানব। সার্বিয়ার সাত বছর বয়সী বোগদান নামের এক শিশুর শরীর চুম্বকের মতো কাজ করে। তার সংস্পর্শে আসা যে কোনো ধাতব বস্তু তার গায়ে চুম্বকের মতো আটকে যায়। দুই. সবুজ রঙের শিশু। দ্বাদশ শতাব্দীতে ইংল্যান্ডের উলপিট এলাকায় সবুজ গায়ের রঙের এক ভাইবোনের আগমন ঘটে। তারা অপরিচিত ভাষায় কথা বলত এবং কেবল কাঁচা শিম খেত। তাদের উৎস আজও একটি রহস্য। তিন. মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট M H তিনশো সত্তর। দুই হাজার চৌদ্দ সালের আটই মার্চ মালয়েশিয়া থেকে বেইজিংগামী একটি বিমান দুইশো সাতাশ জন যাত্রী ও বারো জন ক্রু নিয়ে নিখোঁজ হয়। বিমানটি রাডার থেকে হারিয়ে যাওয়ার আগে কোনো সমস্যার সংকেত দেয়নি এবং এখন পর্যন্ত এই বিমানটি বা এর কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। চার. জাপানের পোস্ট বক্স। জাপানের সুসামি বেতে পৃথিবীর গভীরতম পোস্ট বক্স অবস্থিত, যা সমুদ্রের নিচে এক শূন্য মিটার গভীরে। পাঁচ. সাবান খেকো। যুক্তরাষ্ট্রের টেমটিউন হেন্ডারসন, তিনি পাইকা নামক এক রোগে আক্রান্ত। এই রোগের কারণে তিনি প্রতিদিন প্রায় পাঁচটি করে সাবান খান।